শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে আমি যে ঘটনাটি শেয়ার করছি সে ঘটনাটি আমার মামার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। আমার বাবা রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার একটি অজপাড়া গ্রামে থাকতেন। এটি বহু আগের ঘটনা। তখনও সেই গ্রামে ইলেকট্রিসিটি পৌঁছায়নি। আমার বাবা একজন ব্যবসায়ী ছিলেন। অত্র গ্রামের বাজারে তাদের আড়তের ব্যবসা ছিল। তারা বিভিন্ন লোকজনদের কাছ থেকে চাল কিনে, গম কিনে, ধান কিনে সেগুলোকে শহরে বিভিন্ন আড়তদারের কাছে পৌঁছে দিতেন। তো একদিন মামা নিজের বাড়ির জন্য একটা মাছ কিনেন। তার দোকান বন্ধ করে সেই মাছটি নিয়ে সাইকেলে করে বাসার উদ্দেশ্যে রওনা হন। বলে রাখা ভালো যে আমার মামার বাসা থেকে তাদের বাজার ছিল প্রায় পাঁচ কিলোমিটার দূরে। তখন আমার মামা প্রতিদিন বাড়ি ফেরার সময় তার বিভিন্ন বন্ধু বান্ধব মিলে সবাই মিলে একসাথে বাড়িতে ফিরতেন। তো তাদের একটি নিয়ম ছিল, যারা স্থানীয় ব্যবসায়ী ছিলেন তারা একসাথে দোকান বন্ধ করে স্থানীয় দোকানে চা নাস্তা করে তারপর সাইকেলে করে বাড়িতে ফিরতেন গল্প করতে করতে। একদিন বাবা এমনি করে বাড়িতে ফিরছিলেন। ফেরার পথে তাদের মাঝ রাস্তায় একটি জায়গা রয়েছে, যে জায়গায় একটি বহু পুরনো কবরস্থান রয়েছে। আন্দাজ করা হয়ে থাকে এটি ব্রিটিশদের আমলের একটি কবরস্থান। সেই কবরস্থানের পরেই রয়েছে একটি মসজিদ, মাঝখানে বেশ দূরত্ব। অনেকেই বলে থাকেন সেই মসজিদটি এমনি এমনি হয়েছে, অর্থাৎ কে বা কারা এটি স্থাপনা করেছেন বা নির্মাণ করেছেন তা কেউ সঠিকভাবে বলতে পারে না। লোকে মুখে বলা হয়ে থাকে এই মসজিদটি জিনদের মসজিদ, কেননা সেই এলাকায় বহু আগের সেই মসজিদ এত সুন্দর হবার কথা ছিল না। সেই মসজিদের কারুকার্য সহ বিভিন্ন বিষয়, বিভিন্ন স্থাপনা অনেকের নজর কেড়েছে। বলে রাখা ভালো যে প্রথমে কবরস্থানটি, তারপরে মসজিদ এবং তারপরেই রয়েছে একটি বাঁশ ঝাড়, যেটার বিশালতা ছিল অনেক বড়। তো মামারা প্রতিদিন সেই রাস্তা দিয়ে বাড়িতে ফিরতেন, তাদের একেবারেই ভয় করত না। একদিন রাতে মামা একটু ব্যবসার হিসাব নিকাশ করতে করতে তার দেরি হয়ে যায়। এরপর তিনি একাই বাড়ি থেকে ফিরছিলেন সেই মাছটি কিনে। অনেকেই জেনে থাকবেন যে ভূত এবং জিন যারা রয়েছে তাদের প্রিয় খাবার মাছ। মামা প্রথমে কবরস্থানটি ক্রস করলেন, এরপর মামা ক্রস করলেন মসজিদটি। তারপর যখন বাঁশঝাড়ের দিকে মামা গেলেন, সেখানে খেয়াল করলেন কেউ একজন তার পেছনে পেছনে হাঁটছেন।
বলে রাখা ভালো যে মামা সাইকেলে করে বাড়িতে ফিরছিলেন। পেছনে কেউ একজন হেঁটে আসলে স্বাভাবিকভাবেই মামার সাইকেলের সাথে হেঁটে যাবার কথা না। তারপরেও তিনি হাঁটছেন, বাট মামার সাথেই পেছনে পেছনে হাঁটছেন। হঠাৎ মামার কাছে মনে হলো কেউ একজন পেছনে রয়েছে। তিনি পেছনে ফিরে তাকালেন, দেখতে পেলেন পেছনে কিচ্ছু নেই। যথারীতি তিনি সাইকেল চালিয়ে যাচ্ছেন। যেতে যেতে হঠাৎ পুনরায় তিনি খেয়াল করলেন পেছনে কেউ একজন তাকে ডাকছে। বলে রাখা ভালো, মামার নাম ছিলেন মামুন। মামাকে বলছিলেন সেই পেছন থেকে কোনো একটা ছায়া, মামুন মাছটা আমাকে দিয়ে যাও। এটা শুনে মামার পিলে চমকে উঠল। মামা হঠাৎ করে পেছনে তাকালেন, তাকিয়ে দেখলেন একটা লম্বা কালো ছায়া মামার দিকে তাকিয়ে আছে। মামা ভয় পেয়ে গেলেন। মামা খুব দ্রুত সাইকেল চালিয়ে সেখান থেকে পালিয়ে যাবার চেষ্টা করলেন। তিনি সাইকেল চালাচ্ছেন, চালাচ্ছেন তো চালাচ্ছেন। তিনি খেয়াল করলেন এতক্ষণ সাইকেল চালানোর পরও সেই বাস ঝাড় তিনি কোনোভাবেই ক্রস করতে পারছিলেন না। হঠাৎ তার কাছে মনে হলো এরকমটা কেন হচ্ছে, এমনটা তো হয়নি। তিনি খেয়াল করে দেখলেন যে প্রায় দীর্ঘ এক ঘন্টা ধরে তিনি সাইকেল চালাচ্ছেন, বাট কোনোভাবেই তিনি অতিক্রম করতে পারছিলেন না। কিছুক্ষণ পর তিনি সাইকেল থেকে নেমে যান। নেমে যাবার পর তিনি খেয়াল করলেন সামনে একজন মানুষ তার দিকে তাকিয়ে আছে। মামার ভেতরে একটু সাহস এলো। মামা সেই মানুষটার দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে থাকলেন। এরপর মামা খেয়াল করলেন সেই মানুষটার দিকে যত এগিয়ে যাচ্ছেন সেই মানুষটা তত পিছিয়ে যাচ্ছে, কোনোভাবেই মামাকে ধরা দিচ্ছে না। তিনি মানুষটাকে ডাকলেন, বললেন, কে তুমি? আমি বিপদে পড়েছি, আমি অমুক গ্রামের অমুক ছেলে। এই পরিচয় পাবার পরও ওই লোকটা কোনোভাবেই তাকে সাড়া দিলেন না। এবার মামার বুঝতে আর কোনো কষ্ট হলো না যে যে মানুষটাকে তিনি দেখছেন সেই মানুষটা মূলত কোনো মানুষ নন। তারপর মামা পুনরায় সাইকেলে উঠে বসলেন। তার হাতে সিগারেট ছিল। এবার তিনি বুদ্ধি করে সিগারেট জ্বালিয়ে নিলেন। চালিয়ে যতক্ষণ তিনি সিগারেট চালিয়েছেন ততক্ষণ তিনি সাইকেল চালালেন এবং তার আশেপাশে কোনো কিছুই খেয়াল করলেন না। একটু পর তার সিগারেটটা শেষ হয়ে গেল। সিগারেট শেষ হয়ে যাবার পরপরই খেয়াল করলেন তাকে আবার পেছন থেকে কেউ একজন ডাকছে, মামুন, মাছটা আমাকে না দিলে তুই যেতে পারবি না।
তখন তিনি কথা বলে উঠলেন, বললেন যে আপনি কে, আপনার পরিচয় আমাকে দিন। তিনি তখন বললেন যে আমি এই বাঁশঝাড়ে বহু বছর ধরে থাকি, আমি তোমার কোনো ক্ষতি করব না, তুমি শুধু আমাকে মাছটি দিয়ে যাও, আর কিচ্ছু চাই না তোমার কাছে। তখন তিনি মাছটা তাকে দিয়ে দিলেন এবং সাইকেল চালিয়ে সামনের দিকে যেতে থাকলেন। মাঝখানে বলে রাখছি, মাছটি তিনি তার হাতে না দিয়ে যেখানে ছিলেন তিনি দাঁড়িয়ে সেখানে রেখে তারপর সাইকেল চালানো শুরু করলেন এবং তিনি খেয়াল করলেন যে খুব অল্প সময়ে তিনি বাস ঝাড়টা অতিক্রম করলেন এবং বাস ঝাড় অতিক্রম করার কিছুক্ষণ পরেই ফজরের আজান দিয়ে যায়, ফজরের আজান দিয়ে দেয়। তারপর মামা বুঝতে পারলেন যে তিনি সেই বাস ঝাড়ে সারা রাত সাইকেল চালিয়েছেন। ভাইয়া, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে শেয়ার করবেন।
ঘটনাটি শুনে অনেকের মনে হতে পারে যে এটা হয়তোবা কোনো একটা গল্প উপন্যাসের মতো একটা ঘটনা। আর অনেকের মনেই একটা প্রশ্ন জাগতে পারে যে যে সকল প্রেতাত্মা বা যে সকল জিন বা আমরা যাই বলে থাকি না কেন, সেই মানুষগুলো যখন পিছন দিক থেকে ডাকে বা বিভিন্ন ধরনের কথা বলে, আমরা বাঙালিরা বিশেষ করে আমরা জানি যে তাদের কি ভাষা আছে, তারা কি বাংলায় বলে নাকি হিন্দিতে বলে, উর্দুতে বলে নাকি কিভাবে বলে। আসলে তারা যেমন বিভিন্ন ধরনের বেশ ধারণ করতে পারে, বিভিন্ন রকম বেশ ধারণ করে আসতে পারে, তারা নিশ্চয়ই কোনো না কোনো ভাষা আয়ত্ত করে বা যেভাবে হোক আপনাকে দুর্বল করার জন্যে বা আপনাকে ভয় দেখানোর জন্যে, আপনাকে ক্ষতি করার জন্যে যে কোনো একটা বেশ ধারণ করতে পারে, যে কোনো ভাষায় কথা বলতেই পারে। এরকমটা অনেক ক্ষেত্রে শোনা যায়। বিশেষ করে আর ভয়ের ঘটনার ক্ষেত্রে আমি বলবো যে অনেক ক্ষেত্রেই আমরা শুনে থাকি, এটা আমাদের প্রত্যেকেরই কম বেশি অভিজ্ঞতা আছে যে বাড়ির যদি কেউ আপনার আপনার পরিবেশের বা আপনার ফ্যামিলির কেউ যদি রাতে বা দিনে প্রচন্ড রকম ভয় পায় এবং ভয় পাওয়ার পরে কাঁপুনি দিয়ে জ্বর আসে বা বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়, এমনটা অনেকটাই শোনা গিয়েছে যে একজন লিসেনার লিখে পাঠিয়েলেন পাঠালেন যে তার বাবার দাদা তার বাবা দাদার সাথে কোনো একটা জিন বা প্রেতাত্মা বা পেতনি যেটাই হোক থাপ্পড় মারার পর বা তার সাথে কিছু একটা হওয়ার পরে হঠাৎ কোনো কারণ বা কোনো কিছু ছাড়াই মারা গিয়েছিল। এরকমই হয় যে আসলে ভয় পাওয়ার পরে কোনো একটা কঠিন রোগে আক্রান্ত হয় বা কাঁপুনি দিয়ে প্রচন্ড রকম জ্বর আসে, গায়ের তাপমাত্রা অনেক বৃদ্ধি পেতে থাকে এবং একটা সময় তার জীবনের বিনাশ ঘটে বা জীবন শেষ হয়ে যায়, মৃত্যু বরণ করেন। এরপরেও আরো কিছু কথা, আরো কিছু ঘটনা আছে আপনাদেরকে অবশ্যই বলবো। তবে একটা বিষয় আপনারা মনে রাখবেন যে যদি কখনো গভীর রাতে আপনারা যদি কোনো ভয়ের সম্মুখীন হন তাহলে আপনাদের নিজের আত্মবিশ্বাসটা শক্ত রাখবেন এবং একটা বিষয় খেয়াল রাখবেন অনেক বিষয় অনেক কিছু আমাদের মেনে চলতে হয়। আর রাতে ঘুমের ঘোরে যে সকল শ্রোতা বন্ধুদের সাথে বোবার একটা ঘটনা ঘটেছে, বিশেষ করে বোবাই ধরা বলে থাকে আঞ্চলিক ভাষায় বা সকল ক্ষেত্রেই আমরা বাঙালি হিসেবে বোবাই ধরা বলে থাকি। অর্থাৎ রাতের বেলায় যখন ঘুমিয়ে আছেন, হঠাৎ আপনার ঘুম ভেঙে গিয়েছে, আপনি বুঝতে পারছেন যে আপনি কাউকে দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার হাত আপনার পা আপনি কখনোই নাড়াতে পারছেন না এবং আপনি প্রচন্ড রকম আওয়াজ করছেন, অনেক ডাকাডাকি করছেন, কিন্তু আপনার শব্দ আপনার গলা থেকে বের হচ্ছে না। তখন এরকমটা ঘটনা কিন্তু অনেকেই এরকমটা ঘটনার সম্মুখীন হয়েছে। শুধুমাত্র তাই নয়, বিভিন্ন ধরনের হাফিজি মাদ্রাসা বলে থাকে, সেই মাদ্রাসার যে সকল কচি ছাত্ররা থাকে যারা শিক্ষা গ্রহণ করে, তাদের সাথেও কিন্তু একটা পর্যায়ে যে একটা সময়ে যে বিভিন্ন ধরনের অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে এবং অনেকেই অনেক ধরনের বিপদের সম্মুখীন হয়েছে, অনেকে মাদ্রাসা ছেড়ে চলে এসেছে, এরকমটা অনেক ক্ষেত্রেই ঘটেছে। এবং অনেক ক্ষেত্রে আমরা জেনে থাকি গ্রাম অঞ্চলে যেই ফাঁকা জায়গায় যে শ্মশানগুলো থেকে থাকে এবং যেখানে মানুষ আত্মহত্যা করে, গলায় দড়ি দিয়ে হোক বা বিষ খেয়ে হোক বা যেই ঘরে আত্মহত্যা করে সেই ঘরেও কিন্তু অনেক রহস্যজনক এবং অনেক আধ্যাত্মিক এবং অলৌকিক কিছু ঘটনা ঘটতে থাকে। সে সকল ঘটনার সাক্ষী হয়ে যদি আপনি থাকেন তাহলে আমাদেরকে আপনার ঘটনাগুলো লিখতে পারেন।